Don't move to and fro on the road. He is a miser to a fault. I have nothing to say to, to the contrary. He is wicked to the backbone. He took the supper to his own heart's content. এখানে যে বাক্যগুলো দেখলেন, এই বাক্যগুলোর মধ্যে কিন্তু রেড বর্ণের যে ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলো কিন্তু Phrasal verb, আর Phrasal verb এর সাথে কিন্তু preposition টুর ব্যবহার হয়েছে। আজকে সেই বিষয়টাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে যে কিভাবে Phrasal verb অ্যান্ড Idiom ফ্রেজের সাথে প্রিপোজিশনের ব্যবহারগুলো হয়ে থাকে।
আসসালামু আলাইকুম, welcome to my Probhati complete lesson. Probhati complete lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
নিশ্চয়ই আজকের ভিডিওর আপনি নতুন শিক্ষার্থী, তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটি দেখার জন্য। তো যেহেতু ভিডিওটি দেখা শুরু করেছেন, সেই ক্ষেত্রে আপনি ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ইডিয়ম অ্যান্ড ফ্রেজের মাধ্যমে কিভাবে প্রিপোজিশনের ব্যবহারগুলো হয়। এই ইডিয়ম অ্যান্ড ফ্রেজের যে মিনিংগুলো আছে, এই মিনিংগুলো বিভিন্ন সময় আমরা বিভিন্ন সময় আমাদের প্রয়োজন হয়ে থাকে ইংরেজিতে কথা বলার জন্য, তা শিখতে পারবেন আজকের এই ভিডিওতে। টু বি ইন অ্যাবিয়েন্স, এখানে বি ইন অ্যাবিয়েন্স তার পূর্বে কিন্তু preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ আমরা পাচ্ছি সাময়িকভাবে স্থগিত রাখা। এর আরও একটি মিনিং পাবো, সেটা হচ্ছে ইন সাসপেন্স। ইন সাসপেন্স এর অর্থ সাময়িকভাবে স্থগিত রাখা, আর সাসপেন্সের পূর্বে কিন্তু Preposition-in ব্যবহার হবে। To beg the question, beg the question এর পূর্বে কিন্তু preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ আমরা পাচ্ছি আপত্তি উত্থাপন করা। এর আরও একটি ইংরেজি Phrasal verb যার পূর্বে প্রিপোজিশন হয়েছে to raise objections. Raise objections এর পূর্বে কিন্তু preposition to ব্যবহার হয়েছে, এর অর্থ আমরা পাবো আপত্তি উত্থাপন করা। টু ব্লেজ ট্রেইল, এখানে ব্লেজ ট্রেইল তার পূর্বে কিন্তু preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ পথ দেখানো বা অগ্রগামী হওয়া। এখানে আমরা এর আরও একটি ইংরেজি মিনিং পাবো, সেটা হচ্ছে to initiate work in a movement. এখানে in initiate work in a movement তার পূর্বেও কিন্তু preposition টুর ব্যবহারটি হয়েছে, তার একই অর্থ আসবে পথ দেখানো বা অগ্রগামী হওয়া। আরও একটি Phrasal verb যার পূর্বে প্রিপোজিশনের ব্যবহারটি হয়েছে to blow hot and cold. Blow hot and cold এর পূর্বে দেখুন যে preposition টুর ব্যবহার হয়েছে, যার অর্থ অস্থির চিত্র হওয়া। এর ইংরেজি আরও একটি মিনিং, সেটা হচ্ছে to be consistent. Be ইনকনসিস্টেন্ট এর পূর্বে প্রিপোজিশনের ব্যবহারটি হয়েছে, যার অর্থ আমরা পাচ্ছি অস্থির চিত্ত হওয়া। এরপরে to break the ice, break the ice, এখানে কিন্তু ব্রেক the আইস ওয়ার্ডটির পূর্বে প্রিপোজিশনের হয়েছে টু, যার অর্থ আমরা পাচ্ছি কোনো কিছুর শুরু করার উদ্যোগ নেওয়া। এবং এর আরও একটি ইংরেজি শব্দ আমরা পাবো, এর একই অর্থ আসবে to be the first to begin. এখানে দেখুন be the first to begin এর পূর্বে কিন্তু প্রিপোজিশন টুর ব্যবহার হয়েছে। টু ক্যাচ অফ গার্ড, যার অর্থ ক্যাচ অফ গার্ড, তার পূর্বে কিন্তু প্রিপোজিশনের ব্যবহারটি হয়েছে catch off guard. To cap to catch off the guard, কাজের সময় অন্যমনস্ক অবস্থা কাউকে ধরা, যার আরও একটি ইংরেজি মিনিং পাবো to get someone when he is careless. তো get someone when he is careless এর পূর্বে কিন্তু প্রিপোজিশনের ব্যবহারটি হয়েছে, যার অর্থ আমরা পাচ্ছি কাজের সময় অন্যমনস্ক অবস্থায় কাউকে ধরা। টু ক্যাচ ওয়ান্স I, এখানে টু ক্যাচ ওয়ান্স আইয়ের পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ কারো মনোযোগ আকর্ষণের চেষ্টা করা। এর আরও একটি Phrasal verb, সেটা হচ্ছে to attract attention. Attract attention এর পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ আমরা পাচ্ছি কারো মনোযোগ আকর্ষণের চেষ্টা করা। এর এরপরে to carry wolf, carry wolf এর পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ মিথ্যা বিপদ সংকেত সংকেত দেওয়া। এর আরও একটি Phrasal verb রয়েছে to give false alarm. Give false alarm এর পূর্বে প্রিপোজিশনের ব্যবহারটি হবে, সেটা হচ্ছে। এরপরে to do away with, do away with এর পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ মুক্তি মুক্তি করা বা পরিত্যাগ করা। এর আরও একটি Phrasal verb রয়েছে to get rid of. Get rid of এর পূর্বে preposition to ব্যবহার হয়েছে। To drive home, drive home এর পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ জোর দেওয়া। এর আরও একটি Phrasal verb রয়েছে, সেটা হচ্ছে টু এমফেসাইজ। টু এমফেসাইজ পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ জোর দেওয়া। এরপরে যে আরও একটি phrasal verb to embrace a habit. To embrace a habit, embrace a habit এর পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ কোনো কিছুতে আগ্রহের সাথে সম্পৃক্ত হওয়া। এখানে আরও একটি আমরা Phrasal verb পাবো, একই অর্থ থাকবে to eagerly engage in it. Eagerly engage in it এর পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ আমরা পাচ্ছি কোনো কিছুতে আগ্রহের সাথে সম্পৃক্ত হওয়া। ইন্ড ইন স্মোক এর পূর্বে preposition to ব্যবহার হবে, যার অর্থ ব্যর্থতায় পর্যবসিত হওয়া। এর কাম টু নাথিং এর পূর্বে preposition to ব্যবহার হবে, যার অর্থ ব্যর্থতায় পর্যবসিত হওয়া। To feather one's nest, feather one's nest এর পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ আপন স্বার্থ সিদ্ধ করা। এর আরও একটি Phrasal verb থাকবে to be selfish. Be selfish, যার পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ আপন স্বার্থ সিদ্ধ করা। এরপরে to fight say off, fight say off, যার পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ এড়িয়ে যাওয়া। এর আরও একটি Phrasal verb থাকবে টু অ্যাভয়েড। টু অ্যাভয়েড, অ্যাভয়েডের পূর্বে কিন্তু প্রিপোজিশন অ্যাভয়েডের পূর্বে preposition to ব্যবহার হবে, যার অর্থ এড়িয়ে যাওয়া। To get along with, get along with, যার পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ খাপ খাইয়ে নেওয়া। এর আরও একটি Phrasal verb থাকবে টু অ্যাডজাস্ট। অ্যাডজাস্টের পূর্বে কিন্তু preposition to ব্যবহার হবে, তার অর্থ আসবে খাপ খাইয়ে নেওয়া। To get into hot water, get into hot water পূর্বে preposition to ব্যবহার হবে, যার অর্থ সমস্যায় পড়া বা বিপদে পড়া। এর আরও একটি Phrasal verb থাকবে to get into trouble. To get into trouble এর পূর্বে preposition to ব্যবহার, ট্রাবল এর পূর্বে preposition to ব্যবহার হবে, যার অর্থ আমরা একই পাবো, সমস্যায় পড়া বা বিপদে পড়া। To get rid of, get rid of এর পূর্বে preposition to ব্যবহার হবে, যার অর্থ মুক্তি করা বা পরিত্যাগ করা। এর আরও একটি যে Phrasal verb টি পাবো সেটা হচ্ছে টু সেট, সেট ফ্রি এর পূর্বে preposition to ব্যবহার হবে, যার অর্থ আমরা একই পাবো, করা বা পরিত্যাগ করা। To keeps one's head, keeps one's head এর পূর্বে preposition to ব্যবহার হবে, যার অর্থ মাথা ঠান্ডা রাখা। এখানে আরও একটি Phrasal verb পাবো টু কিপ ক্লাম। এখানে কিপ ক্লাম এর পূর্বে preposition to ব্যবহার হবে, যার অর্থ আমরা একই পাবো, মাথা ঠান্ডা রাখা। আরও ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, সেটা হচ্ছে to kiss the bucket. Kiss the bucket, যার পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ মারা যাওয়া। এর যে আরও একটি ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থাকবে সেটা হচ্ছে টু ডাই। টু ডাই এই ইংরেজি ওয়ার্ডটির পূর্বে preposition to ব্যবহার হবে, যার অর্থ মারা যাওয়া। To let the grass grow under one's feet, let the grow let the grass grow under one's feet এর পূর্বে preposition টুর ব্যবহার হয়েছে, যার অর্থ কোনো জিনিসকে স্বাভাবিকভাবে বৃদ্ধি হতে দেওয়া। এর আরও একটি ফ্রেজাল ইডিয়ম অ্যান্ড ফ্রেজ পাবো to let things go on in their natural. Let things go on in their natural, যার পূর্বে preposition টুর ব্যবহার হয়েছে, যার অর্থ আমরা একই পাবো, কোনো জিনিসকে স্বাভাবিক স্বাভাবিকভাবে বৃদ্ধি হতে দেওয়া। এরপরে আরও এরপরে যে ইডিয়ম ফ্রেজের আরও ব্যবহার আছে to lose heart. Lose heart যার পূর্বে preposition to ব্যবহার হবে, যার অর্থ হতাশগ্রস্ত হওয়া। এর আরও একটি ইডিয়ম অ্যান্ড ফ্রেজ রয়েছে to lose courage. Lose courage যার পূর্বে preposition টুর ব্যবহারটি হয়েছে, তার একই অর্থ আমরা পাচ্ছি হতাশাগ্রস্ত হওয়া। To meet trouble half way, meet trouble half way এর পূর্বে preposition টুর ব্যবহার হয়েছে, যার অর্থ বিভ্রান্ত হওয়া। এর আরও একটি phrasal verb idiom and phrase রয়েছে to be puzzled. Be puzzled তার পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ আমরা একই পাচ্ছি, সেটা হচ্ছে বিভ্রান্তি হওয়া। এরপরে to make good, to make good মেক গুড, যার এর অর্থ আমরা পাবো ক্ষতিপূরণ হওয়া। এর আরও একটি ইডিয়ম অ্যান্ড ফ্রেজ রয়েছে টু কম্পেনসেট, যার to compensate compensate এর পূর্বে কিন্তু preposition টুর ব্যবহারটি হয়েছে, যার অর্থ আমরা একই পাবো ক্ষতিপূরণ করা। To put the cart before the horse, put the cart before the horse এর পূর্বেও কিন্তু preposition ব্যবহারটি হবে, সেটা হচ্ছে টু, যার অর্থ কোনো জিনিসের স্বাভাবিক ক্রমকে পাল্টে দেওয়া। এর আরও একটি ইডিয়ম ফ্রেজ রয়েছে to reverse, to reverse the natural order of thing, reverse reverse the natural order of things এর পূর্বে কিন্তু preposition টুর ব্যবহারটি হয়েছে, যার অর্থ কোনো জিনিসের স্বাভাবিক ক্রমকে পাল্টে দেওয়া। To read between the lines, read between the lines এই ইডিয়ম ফ্রেজের পূর্বে preposition to ব্যবহারটি হয়েছে, যার অর্থ অন্তর্নিহিত অর্থ উপলব্ধি করা। এর আরও একটি ইডিয়ম ফ্রেজ রয়েছে to grasp the hidden meaning, grasp the hidden meaning এর পূর্বেও কিন্তু preposition টুর ব্যবহারটি হয়েছে। To sit on the fence, sit on the fence এর পূর্বে কিন্তু preposition টুর ব্যবহারটি হয়েছে, যার অর্থ কোনো ঝামেলায় নিরপেক্ষ থাকা। এর আরও একটি ইডিয়ম ফ্রেজ রয়েছে to remain neutral, remain neutral এর পূর্বে কিন্তু preposition টুর ব্যবহারটি হয়েছে। To show the white feather, show the white feather যার পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ কাপুরুষের মতো কাজ করা। এর আরও একটি ইডিয়ম ফ্রেজ রয়েছে to act like a coward, act like a coward যার পূর্বে preposition টুর ব্যবহারটি হয়েছে, যার অর্থ কাপুরুষের মতো কাজ করা। টু স্মেল এ রেট, যার to smell a rat, smell a rat এর পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ সন্দেহ করা। To suspect a trick or deceit, suspect a trick or deceit তার পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ আমরা একই পাচ্ছি, সেটা হচ্ছে সন্দেহ করা। To spill the beans, spill the beans যার পূর্বে preposition to ব্যবহার হয়েছে, যার অর্থ গোপন রহস্য উদ্ঘাটন করা। এর আরও একটি ইডিয়ম ফ্রেজ রয়েছে টু রিভেল এ সিক্রেট, এর পূর্বেও কিন্তু রিভেল এ সিক্রেট এর পূর্বে কিন্তু preposition টুর ব্যবহার হয়েছে, যার অর্থ আমরা একই পাচ্ছি গোপন রহস্য উদ্ঘাটন করা। To take a leap in the dark, take a leap in the dark এর পূর্বে preposition টুর ব্যবহারটি হয়েছে, যার অর্থ কোনো কিছু না বুঝে আন্দাজে কাজ করা। এর আরও একটি ইডিয়ম অ্যান্ড ফ্রেজ রয়েছে to do a hazardous with to do a hazardous things without any idea of the result, do a hazardous thing without any ideas of the result এর পূর্বে কিন্তু preposition to ব্যবহার হয়েছে, এর অর্থ আমরা পাচ্ছি কোনো কিছু না বুঝে আন্দাজে কাজ করা। টু অ্যান্ড ফ্রো এর অর্থ এদিক ওদিক। আরও একটি আমরা মিনিং পাবো up and down. To a fault মাত্রাতিরিক্ত, যার আরও একটি আমরা অর্থ পাবো এক্সেসিভলি। টু the contrary যার অর্থ বিপক্ষে। এর আরও একটি আমরা অর্থ পাবো ইংরেজি এগেনস্ট।
To the backbone, যার অর্থ হাড়ে হাড়ে। আরও একটি অর্থ থাকবে thoroughly. To one's heart's content, এর অর্থ হচ্ছে প্রাণ ভরে। তো দেখতে পারলেন যে এখানে কিন্তু প্রত্যেকটা ইডিয়ম অ্যান্ড ফ্রেজ এখানে কিন্তু প্রিপোজিশনের ব্যবহারগুলো হয়েছে, যে to and fro, to a fault, to the contrary, to the backbone, to one's heart's content.
আরও কিছু ইডিয়ম অ্যান্ড ফ্রেজ আছে যেগুলো আমাদের মনে রাখতে হবে।
To all intents and purposes, যার অর্থ দৃঢ়তার সাথে উদ্দেশ্য সাধন। To be one's wits end, যার অর্থ নিজের বুদ্ধি শেষ পরিণতি। টু ব্রেথ ওয়ান্স লাস্ট, যার অর্থ শেষ নিঃশ্বাস ত্যাগ করা, বা আমরা এর আরও একটি মিনিং ব্যবহার করতে পারবো, সেটা হচ্ছে to die. To cope with, সমস্যার মোকাবেলা করা। এর আরও একটি মিনিং থাকবে, সেটা হচ্ছে deal with. To get out of hand, নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া, যার আরও একটি মিনিং থাকবে to get out of control. To get wind of something, যার অর্থ কিছু শুনতে। টু হেয়ার অফ সামথিং, এর আরও একটি মিনিং থাকবে। টু have full hands, যার অর্থ সম্পূর্ণরূপে দখল করা। এর আরও একটি মিনিং থাকবে to be fully. To hit the rope, যার অর্থ খুব রাগ রাগ হতে। টু বি ভেরি অ্যাংরি, এর আরও একটি মিনিং থাকবে। To meets to meet one's Waterloo, যার অর্থ চূড়ান্ত নির্মমভাবে পরাজিত হওয়া। এর আরও একটি মিনিং থাকবে to meet one's finally defeat. To move heaven and earth to to do something, এর আরও একটি মিনিং থাকবে to leave no stone unturned. To nurse a grudge, যার অর্থ ক্ষোভ পোষণ করা।
To pay lip service to someone, যার অর্থ শুধুমাত্র বাহ্যিক সম্মান প্রদর্শন। এর আরও একটি মিনিং থাকবে show only outward respect. To to play to play on a fiddle, যার অর্থ সময় নষ্ট করা। এর আরও একটি মিনিং থাকবে to waste time. To pull strings, যার অর্থ লুকানো প্রভাব জাহির করা। এর আরও একটি মিনিং থাকবে to exert hidden influence. To is to stay put, যার অর্থ অবস্থান করা। টু রিমেইন স্টিল, এর আরও একটি অর্থ থাকবে to remain still. To take somebody for a cruising, যার অর্থ সঙ্গ দেওয়া। এর আরও একটি মিনিং থাকবে to keep company. To the purpose, যার অর্থ লাগোজ। থ্রো আউট অফ গিয়ার, অকেজো করে দেওয়া। টু টার্ন the Tide, ধারাবাহিকতা পাল্টে দেওয়া। এই ছিল আজকের যে ইডিয়ম ফ্রেজের মাধ্যমে আমরা প্রিপোজিশনের ব্যবহারগুলো জানতে পারলাম, যে প্রত্যেকটা ইডিয়ম ফ্রেজে কিন্তু এখানে প্রিপোজিশন টুর ব্যবহারগুলো হয়েছে। এই বিষয়গুলো খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবেন।
আজকের ভিডিওতে যেমন জানতে পারলেন যে ইডিয়ম অ্যান্ড ফ্রেজের মাধ্যমে কিভাবে প্রিপোজিশনের ব্যবহারগুলো হয়ে থাকে, তো নেক্সট ভিডিওতেও আমরা আরও নতুন নতুন টপিকস নিয়ে আসব। অবশ্যই নতুন কোনো টপিকস আপনার জন্য খুব প্রয়োজন হয়ে থাকবে।
আপনি খাতাতে লেখেন, তাহলে দেখবেন আপনার কতটা সহজ মনে হয়।
কে কোথায় থেকে আমাদের এই আজকের ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন। কোনো বিষয়ের উপর যদি জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই সেই বিষয়টি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সেই বিষয়ের উপর খুব দ্রুত আমরা ভিডিও মেক করে দিব, আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। প্রিপোজিশন এবং ইংরেজি গ্রামারের উপর অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিব। তো ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক অন্যান্য শিক্ষার্থীদের অনুপ্রেরণা জাগাতে সাহায্য করবে এবং আপনার একটা শেয়ার, আপনি যেমন ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন বা উপকৃত কতটুকু হলেন এর উপর ভিত্তি করে অন্যান্যদের শেয়ার করে দেন, যাতে আপনার বাড়ির আশেপাশে ছোট ভাই বোন এবং বন্ধু বান্ধব দেখার সুযোগ পায়।
ইংরেজি শেখার জন্য আপনার যে বিষয়টা খুব বেশি জানতে হবে সেটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন যদি আপনি ভালো শিখতে পারেন তাহলে অবশ্যই ইংরেজি আপনি ভালো করতে পারবেন। যদি আপনাদের কোনো টপিক্সের উপর পিডিএফ কোনো ফাইল প্রয়োজন হয় তাহলে আপনারা ফেসবুক পেজে নক করতে পারেন, আপনারা এস এম এসের মাধ্যমে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজটি সেটা হচ্ছে Probhati Complete lesson নামেই আমাদের ক্রিয়েট করা আছে এবং আমাদের এই ফেসবুক পেজে যারা দেখছেন ভিডিওগুলো তারা অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এছাড়া টুইটার, ইনস্টাগ্রাম ও অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানেও কিন্তু আমাদের এই ভিডিওগুলো পাবেন আপনারা। তো প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আপনারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। যারা নতুন শিক্ষার্থী আপনারা, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা পরবর্তীতে নতুন নতুন যে ইংরেজি গ্রামার টপিক্সের উপর যে ভিডিওগুলো আছে আমরা আপলোড করব, আপনারা অবশ্যই পাবেন সেইগুলো। এই জন্য আমাদের সঙ্গে থাকবেন। আর সবথেকে যে বিষয়টা আপনাদের ভালোভাবে জানতে হবে সেটা হচ্ছে প্রিপোজিশন, যা ইংরেজি শেখা এবং ইংরেজিতে ভালো পারার জন্য অনেকটাই হেল্প করবে।
এই আশা ব্যক্ত করে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। হয়তোবা আপনাদের জন্য ভিডিওটি একটু লেন্দি হয়ে গেছে, তো লেন্দি হলেও বিষয়টা আপনার জানাটা অত্যন্ত আবশ্যিক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।